একদিনে একই কমেন্ট বারবার করবেন না, একই কমেন্ট বারবার করলে পেজের রিচ ডাউন হবে এবং কমেন্টের ব্লক খাওয়ার আশঙ্কাটা বেশি বেড়ে যাবে। অনেক দিন আগে দেখিয়েছিলাম আমি যে জায়গাতে ভিডিও করি সেই জায়গাটা আজকেও দেখিয়ে দেবো। এই হচ্ছে আমার এই জায়গা, এই জায়গাতে আমি প্রতিনিয়ত ভিডিও করি। এই যে দেখছেন এখানে ছোট্ট একটি ক্ষেত রয়েছে এবং পাশেই রয়েছে আকাশি চা বাগান, আকাশি বাগান, সেখানেও ভিডিও করি, সেখানে গিয়ে লাইভ করি। আর মূলত বেশিরভাগ আমি এই জায়গা থেকে ভিডিও করি। তো আমার এই জায়গাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় ভাই, সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জটি পূরণ করা খুবই গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবেন উইকলি চ্যালেঞ্জটি সঠিক নিয়মে পূরণ করার জন্য। প্রিয় বন্ধুরা, যতই ব্যস্ততা থাকুক পোস্ট করা কিন্তু একদিনও বাদ দিবে না। ধন্যবাদ। ফেসবুক থেকে তো ইনকাম অনেকেই করছে, তো আপনি করবেন না কেন? আপনিও করেন, হয়তো কিছু সময় একটু লাগবেই, কিন্তু চেষ্টা করলে তো আর ক্ষতি নেই, চেষ্টা করে যাও। ভাই, ভিডিও আপলোড করে ঘুমিয়ে থাকলে হবে? আপনি যাকে ভিডিও দেখানোর জন্য ভিডিও করেছেন সেও তো আপনাকে ভিডিও দেখার জন্য সেও ভিডিও আপলোড করেছে। তো আপনি যদি তার ভিডিও না দেখেন তাহলে আপনার ভিডিও সে কি দেখবে? পাঁচ হাজারের কম যার ফলোয়ার রয়েছে তারা এই ভিডিওতে কমেন্ট করে যাও, নেক্সট ভিডিওতে প্রমোট ভিডিও হবে সেই কমেন্ট ধরে। অন্যের ভিডিও দেখলে সবথেকে বড় লাভ হয় দক্ষতা। আপনি যত বেশি অন্যের ভিডিও দেখবেন আপনার তত বেশি ভিডিও বানানোর দক্ষতা বাড়বে। ফেসবুক থেকে আর্নিং করতে হলে নিজের ফেস এবং নিজের ভয়েস সহ সব কিছু নিজের থাকতে হবে, তবেই ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব। স্টার সেট আপ আসলে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি স্টার সেট আপটি করে নেবেন, কারণ স্টার থেকে ভালো পরিমাণে ইনকাম করার সুযোগ রয়েছে। অপেক্ষা মানুষকে বিরক্ত করে ঠিকই, তবে অপেক্ষা মানুষকে সাফল্যও করতে পারে। আপনি আমার ভিডিও দেখেন কি বা দেখেন না তাতে আসা যায় না, কিন্তু আমি আপনার ভিডিও দেখবই দেখবো, কারণ সফলতা পেতে হলে অবশ্যই আপনার ভিডিও আমাকে দেখতেই হবে। এটা কোনো সমস্যা নেই, ভিউ আপ ডাউন হবে, কখনো বেশি আসবে কখনো কম আসবে, কিন্তু এটা কোনো সমস্যা নেই, এটা অবশ্যই ঠিক হয়ে যাবে। তো সেটা নিয়ে হতাশ হওয়ার কোনো দরকার নেই। একটি ভিডিওতে আমি বলেছিলাম যারা এই আমার এই ভিডিওতে কমেন্ট করবে তাদেরকে প্রমোট ভিডিও দেওয়া হবে। তো এই হচ্ছে প্রমোট ভিডিও, যারা ওই ভিডিওতে কমেন্ট করেছে তাদেরকে এই যে প্রমোট ভিডিও হিসাবে দিয়ে দিলাম। ভিউ হওয়া থেকে চিন্তা করবেন না, যখনই দেখবে আপনার পেজটি গ্রহ করছে তখনই দেখবেন আপনার ওই পেজে ফেলে দেওয়া ভিডিওগুলো আপনি আপনি ভিউ বেড়ে যাবে। অনেকেই নতুনদেরকে সাপোর্ট করতে চায় না, আসলে নতুনদেরকে সাপোর্ট করা দরকার, কারণ তিনিও একদিন নতুন ছিলেন, নতুন থেকে পুরান হয়েছেন এবং পুরান হয়েছেন নতুনদের কারণেই। তাই নতুনদেরকে সাপোর্ট দিয়ে এগিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে হবে। এই ভিডিওতে কোনো টপিক হবে না, টপিক শুধু এটাই হবে আমার আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। অনেকে ভিডিও আপলোডের সময় এআই সেটিংটি চালু করে ভিডিও আপলোড করে, এতে আপনারা অনেক ভুল ভুল করে থাকেন। তো এআই সেটিংটা তখনই চালু করবেন যখন এআই কোনো ভিডিও আপনার ভিডিওর সাথে ডুয়েট করে ছাড়বেন, তখনই এআই সেটিংটি অন করে ভিডিও আপলোড করবেন। নন ফলোয়াররা যখন আপনার ভিডিও দেখবে তখনই মনে করে নেবেন আপনার ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে চলতে শুরু করেছে।